আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা খুবই দুর্বল, খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, আগে শক্তি পাইতেন, এখন দিন দিন আপনার শরীরের শক্তিটা কমে যাচ্ছে। আপনি কীভাবে সহজে শক্তিটা বাড়াবেন, কী খাবার খেলে আপনার সহজে শক্তিটা বাড়ে এবং সহজে শক্তিটা দূরে রাখতে পারবেন। প্রথমত যে খাবারটা দেখতেছেন এটা হলো খেজুর। এই খেজুরটা খেলে আপনার সহজে শক্তিটা বাড়বে শরীরে, আর সহজে শক্তিটা দূরে রাখতে পারবেন। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আপনার শরীরে যদি ক্যালসিয়াম অভাব থাকে, বিভিন্ন কারণে শরীরে কিন্তু ক্যালসিয়াম অভাব থাকে, এই আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর বিশেষ করে এই খেজুর খেলে আপনার শরীর যদি দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, মানে শরীর শক্তি পান না, তাহলে সহজে শক্তিটা বাড়াতে পারবেন খেজুর খেলে। আর খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরটা বেশি খাইতো। এটা একটা সুন্নতি খাবার, অনেকগুলো রোগের ওষুধ হিসাবেও খেজুরটা অনেক উপকারিতা আছে। আর খেজুর হচ্ছে আপনার যদি ক্যান্সার লক্ষণ দেখেন বা ক্যান্সার প্রতিরোধ করে কিন্তু খেজুরে, মানে সহজে আপনার ক্যান্সার হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে আপনার রোগ বালাই হবে না যদি নিয়মিত খেজুর খান। খেজুর রুচি যদি লুচি কম, মানে খাবার লুচি কম, তারা খেজুর খাবেন, লুচিটা বৃদ্ধি করে। এবং অনেক সময় দেখবেন আরেকটা জিনিস, মানে সে মানুষের ফর্সা হতে চায়, সুন্দর হতে চায়, খেজুর খেলে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে এবং মানে কি বলে এটা, ফর্সা দিন দিন বৃদ্ধি করে, উজ্জ্বলতা বাড়ে। অনেক সময় বয়স্ক চাপ দূর করে খেজুরে। কিন্তু খেজুর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই জন্য খাবার তালিকায় খেজুরটা রাখবেন, খেজুর খাবেন। খেজুরটা কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন, যদি যারা শরীর শক্তি বৃদ্ধি করতে চান তারা প্রথমত আপনারা এরকম খেজুর নেবেন, পাঁচটা বা ছয়টা খেজুর নেবেন। খেজুর আলি ফালায়া, আপনার ভিতরে আলি ফালায়া, তারপরে আলি ফালায় এক গ্লাস দুধের সাথে বিশ থেকে পনেরো মিনিট ভিজা রেখে খেজুর আর দুধ একসাথে খেলে সবচেয়ে বেশি কাজ করে এবং আপনার শরীরের দ্রুত শক্তিটা বৃদ্ধি হবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। অন্যভাবে খেতে পারেন, এরকম খেজুর নিয়ে সাতটা আটটা খেজুর নিয়ে প্রতিদিন চিপাই চিপাই খেতে পারেন, এইভাবে খেলেও আপনি উপকার পাবেন। মোট কথা আপনার খেজুরটা খাবার তালিকায় রাখবেন, নিয়মিত প্রতিদিন খাবেন, চারটা পাঁচটা করে খাবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। পরে যে খাবারটা হলো সেটা হলো বাদাম। বাদাম রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর, সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। শরীরে অনেক সময় দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন যদি খাবার তালিকায় বাদাম রাখেন। বাদাম কিন্তু শরীরে ব্যথা দূর হয়, ব্যথা দূর হয়। অনেক সময় শরীরে ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, বিভিন্ন কারণে শরীর ব্যথা করে এবং অনেক সময় বাতের ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথা দূর হয় যদি খাবার তালিকায় আপনারা বাদাম রাখেন। বাদাম কীভাবে খাবেন? আপনারা এক মুঠ বাদাম নিয়ে এটা আপনার পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে চিবে চিবে খাবেন। এইভাবে খেলে আপনারা সহজে উপকার পাবেন এবং শরীর দুর্বল লাগলে, শরীর ক্লান্ত লাগলে শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। পরে যে খাবারটা, এটা হলো কিশমিশ। কিশমিশ কিন্তু অনেক অনেক উপকারিতা। কিশমিশ খেলে আপনার শরীর শক্তি বৃদ্ধি হবে, সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। কিশমিশ কিন্তু চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, বয়স্ক চাপ দূর করে। কিশমিশ কিন্তু যদি গ্যাস্ট্রিক থাকে গ্যাস্ট্রিক দূর করে। আবার অনেক সময় বদ হজম, বদ হজম দূর করে। অনেকে আছে খাবার খেলে হজম শক্তি মানে হজম হয় না, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এসব দূর করে, মানে হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, খাবার রুচি বাড়ে। এই জন্য আপনারা কিশমিশ খাবার তালিকা রাখবেন। কিশমিশ একটা হেলদি খাবার, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কিশমিশটা কীভাবে খাবেন? এক মুঠ কিশমিশ নিয়ে নর্মাল যে দুধ আছে, এক গ্লাস দুধের সাথে বিশ মিনিট ভিজে রেখে কিশমিশটা যদি খেতে পারেন, দুধ এবং কিশমিশ একসাথে একসাথে যদি খান, খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে। আর কিশমিশ এইভাবে খাওয়া যায়, এক মুঠ কিশমিশ নিয়ে তারপর আপনারা এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলেও খুবই ভালো কাজ করবো। আপনি নিয়মিত প্রতিদিন খাবেন, ইনশাআল্লাহ আশা করি উপকার পাবেন।